কারণেই, না হলে কিন্তু কোনো ঝামেলা ছিল না।
আমাদের যে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, মূল কারণ এবং মূল ভিকটিম হয়েছে ওই মেয়েটাই। আমার সংসার নষ্ট করার জন্য ভাই এত লোক লাগবো কেন? এলাকার কিছু লোক লাগছে।
হ্যাঁ, এলাকার লোকও আছে সাথে, আমারও অনেকে অনেক কথা বলেছে, বাজে বাজে কথা,
ও ওরে এমনকি ও যেদিন যায়, হ্যাঁ বলছে আমি জীবনে ভাই একটা বিড়ি খাই না, সিগারেট খাই নাই, আমি বলে নেশা করছি।
যে নেশা করে।
অথচ ওই ছেলে সীসা থেকে শুরু করে এমন কোনো মাদক নাই সেবন করে নাই, এমনকি কয়েকটা মেয়ের এসে প্রেগনেন্টও করছে, এমনকি সে জেলও খাটছে, এমনকি আনাদার কয়েকটা মামলাও ছিল। এমন আমি ওইগুলা ভাই জীবনে আমাকে একটা কয়েন তো দূরের কথা, বরঞ্চ তাকে আমি টাকা দিয়ে হেল্প করছি। ও যাওয়ার সময় বলে ও মাদক খাই দেখে সেবন করে দেখে ওর লাগে আমি চলাবাদ দিছি। আমার এলাকা সবাই জানে আমি এগুলোর সাথে জড়িত না। আমি তো ভাই বিয়ে করছি সংসার করার জন্য। আমি ওই ও জানে আমি যদি বিয়ে না করতাম ভাই তাহলে আমি অনেক মেয়েদের সাথে ঘুরতে পারতাম।
শোনেন, যে থাকতে পারেনি সে তো চলে গিয়েছে।
আমি বলি
আসলে আমার তো কক্সবাজার পর্যন্ত নিয়ে গেছে, তার যে ওই যে বিদেশে যাওয়ার জন্য অনেক কিছু করে রাখছিল, পাসপোর্ট করে রাখছিল, সে তো থাকতে পারেনি, এটা তার ব্যর্থতা।
আমি 10 বছরের জন্য 8,500 টাকা দিয়ে অ্যাপ্লাই করে দিয়েছিলাম ভাই।
তো আমি আসি, তো আমাদের সংসার আসলে মূলত তার নিয়েই ঝামেলা। সে আমার পিছনের ভিডিও তুলে ধরে, আমার শ্বশুর শাশুড়ি তারা তো আছে, দেওর আছে, তারা কতবার দেখবে ভিডিও, তারা রাগ করে আমাকে ছেড়ে দেয়।
মানে আমি যেন এটা করার কারণ হচ্ছে আমি, হ্যাঁ এটার কারণ আমি বলি এই কারণেই মানে ওরা আমার মধ্যে বাঁচবে, আমি যেন ওকে ছেড়ে দেই, মানে প্ল্যানটা হচ্ছে এইটা।
সে প্রথম থেকে শেষ পর্যন্ত ওই একই, মানে একই লাইনে আছে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু একটি কথা বলবো, যারা মানুষের সংসার নষ্ট করতে চান, জীবন নষ্ট করতে চান, প্লিজ কাইন্ডলি আপনারা এই কাজ করবেন না। উনি রিনা খানের চরিত্রে অভিনয় করা এক মেয়েরে বিবি আসিয়া কি কয়, ওই যে ফেরাউনের সহধর্মিনী যিনি ছিলেন আসিয়া সমতুল্য কইরা এই দেশের সামনে সবাই মানে পরিচিতি দিয়েছেন। এখন দেখেন উনি আমার এখান থেকে যাওয়ার পর আমি কথাগুলো বলতাম না, উনি কোথায় কোথায় গমন করছে, কি কি ড্রেস ইউজ করছে, কি কিভাবে গেছে। আর আমার বাড়িতে থাকা অবস্থায় আমি ওনাকে শালীনভাবে রাখছি, কোনো অন্যায় করি নাই ভাই। আমি এখনো বলতেছি, আমি বারবার বলছি, ভিডিওতে বলছি যে ওনার জন্য আমি দোয়া করি ওনার বিয়ে হয়ে যায়, যেন ওনার সংসার হয়, উনি যেন ভালো থাকে। উনি কেন বিয়ে করে না, কেন উনি আমাদের পিছনে এইভাবে এখন পর্যন্ত লেগে, আমাদের যে আজকে ঝামেলা হয়েছে, জানো আমাদের যে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, মূল কারণ এবং মূল ভিকটিম হয়েছে ওই মেয়েটাই।
ও না, এই যে এত ঝামেলা না, শুধুমাত্র ওর কারণেই, না হলে কিন্তু কোনো ঝামেলা ছিল না। আমার শাশুড়ি একদম নিজের আপন মেয়ের মতন, মানে বলতে হয় না সে আমার সাথে ঘরের ভিতরে নাচে, এরকম তার সাথে আমার সম্পর্ক।
ওই মেয়ের জন্যই আজকে এই পর্যন্ত আমাদের এই প্রবলেম। আমার মা, আমি বলি শুনেন, ও একটু লেট করে উঠে দেখা আমার মা আমারে কইছে যে ও লেট করে উঠে তো সকালে রান্নাটা আমি রান্ধুমনি আর রাতের রান্নাটা ও করবো নি। তা আমার মা ওরা এত ভালোবাসে। এখন আমার মায়ের বিষয়ে যে কথাগুলো বলছে, আচ্ছা ওইখানে তোমার যে কি যেন বললো, তোমার যে জামা খুলতে বলছিল ইউটিউবার, এটা বলো তো তোমারে।
হ্যাঁ হ্যাঁ, আমারে বলছিল যে আপনি বুরকা খুলে ফেলেন, আর মা মানে ওই কথা বলছে, আমি বলছি কেন আমি বুরকা খুলবো? তখন হেজাব ওই মেয়ে দিয়ে জোরপূর্বক ভাবে খুলাই আমার, বলছে না হলে তো ভিডিওতে আপনার কথাগুলো ভালোভাবে আসবে না।
চিন্তা করে দেয়,
তা আমি হ্যাঁ জোর করে আমি বলছি না আমি খুলবো না।
জোর করে হিজাব খুলছে।
বলছে আপনি খোলেন, না হলে আপনার তো মাথা ঘুরবে, সারাদিন খাননি। তারপরে বলছে যে এই মাঝপথে যখন আমার হাজবেন্ড আমার নিয়ে আসে, তখন আমি এক গাড়িতে, ও এক গাড়িতে, প্রাইভেটে আমার বড় ভাইয়াদের সাথে আমি এক গাড়িতে, ও আমার আম্মুর সাথে এক গাড়িতে। তখন বলছে আপনি যাবেন যে রাস্তার মাঝখানে আপনি নতুন আরেকটা জামা পরবেন, পরে রাস্তার মাঝখানে সবকিছু সমাধান করে আমাদের কিন্তু খুব দ্রুত কল দেবেন। আর আমি বাসায় আসার পরেও আবার ভিডিও করবো, বাসায় আসার পরেও
আবারও ভিডিও করবো ফটো দিলে
ভাই ও কিন্তু আশায় বা গাড়িতে জামা চেঞ্জ করছে জানেন, এত খারাপ।
তারাও
তুমিও তো খারাপ, তুমি কইলা না তুমি কি বাসায় বরকা পরে ঢুকছিলা?
কি না, আমি কখন চেঞ্জ করলাম? আমি তো বোরকা পরাইছিলাম। হ্যাঁ, তা বোরকা পরে ঢুকিনি?
এই কি কয়, আমার তো খেয়াল নাই।
কি কও তুমি, কি বলো?
না, আমি তো প্রাইভেট কারের ভিতরে বোরকা দেখছি।
বরকা পরে ঢুকছিলা
আমি বোরকা পরেই আসছি, কিন্তু বোরকার হেজাব আমার বান্ধা ছিল, টুপি বাড়ানো, কিন্তু ওইখানে যাওয়ার পরে ওই মেয়েটা খুলে ফেলে।
আচ্ছা আচ্ছা
মানে ওর কি করতে চাইছিল, বরখায় ভিডিও নিচে ধরেন 10-12টা, বরকা ছাড়া নিব আরো 10-12টা, মানে এটা ট্রেন্ডিং আর ট্রলে লাগবে বাংলাদেশে মিনিমাম 15 থেকে 20 দিন।
আর হলো আর
আমি ওর একটা ভিডিও রাখি না, আমি সব ভিডিও বা ডিলিট করে দিছি, তাও যেন আমার বউ যেহেতু ওর সাথে আমার ছাড়াছাড়ি হয় না, ওর জানি কেউ খারাপ না কয়।
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনি আমি একটা কথা বলি, এই যে ইউটিউবাররা যে আপনার বউরে নিয়ে ভিডিও বানাইছে, ইউটিউবারদের সাথে তো আপনার ভালো সম্পর্ক ছিল, আপনার বাসায় খাইছে, অনেক কিছু করছে, খাওয়াইছে, তারা কিভাবে পারলো বাইরে ভাবির এরকম ভিডিও করতে?
হ্যাঁ খাইছে খাইছে, আমি খাওয়াইছি, সব খাওয়াইছি আমি ভাই। এটা ওনাদের পেজের রিচের জন্য, ভিউয়ের জন্য, ডলার ইনকামের জন্য।
আপনারা তো একবার ফোন দিতে পারতো।
হ্যাঁ আমার নয় ফোন জমা দিয়ে রাখছি, কিন্তু আমার তো ফোন অন ছিল, আমার তো একটা ফোন দিতে পারতো। ফোন দিছে কখন? যখন ওর কার্যক্রম সব শেষ।
ও আর একটা কথা।